স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, 2022-এর টেটের মেধা তালিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। প্যানেলে রয়েছে 9533 জনের নাম। লোকসভা নির্বাচনে বিজেপিকে হারাতে তৃণমূল কংগ্রেস রাজ্যে একাই লড়বে বলে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও স্পষ্ট জানিয়েছেন। মালদা ও মুর্শিদাবাদে আজ প্রশাসনিক সভা করেন তিনি। মালদার ইংরেজবাজারে ভারত জোড়ো ন্যায়যাত্রায় রাহুল গান্ধী বলেছেন, বাংলায় এবং কেন্দ্রে যেভাবে হিংসার রাজনীতি হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। সংসদে আগামীকাল অন্তর্বর্তী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে মুখ্যমন্ত্রী ফের ধর্নায় বসার আগে ক্যাগের রিপোর্ট হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ করেছে বিজেপি। কলকাতা বইমেলা আজ শেষ হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। আদালতের নির্দেশের পরই রাজ্য সরকার আজ 2022 সালের প্রাথমিকে শূন্য পদে নিয়োগের জন্য নেওয়া টেট পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল আজ এক সাংবাদিক বৈঠকে 9533 জনের প্যানেল প্রকাশ করেন। স্বচ্ছতার কথা মাথায় রেখে প্যানেলে প্রকাশিত প্রার্থীদের নম্বরের ব্রেকআপ থাকবে বলেও তিনি জানিয়েছেন। আগামী এক সপ্তাহের মধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। উল্লেখ্য, 11,765টি শূন্য পদ পূরণের জন্য গত ডিসেম্বরে টেট নেওয়া হয়। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরে ক্লাস চলাকালীন স্কুলে ঢুকে শিক্ষকদের বেধড়ক মারধরের ঘটনায় বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতির নির্দেশ ও কড়া পর্যবেক্ষণের কথা মাথায় রেখে মধ্যশিক্ষা পর্ষদের তরফে সৈয়দ ইমতিয়াজ আহমেদ নামে প্রধান শিক্ষককে সাসপেন্ড করা হলো বলে সরকারি সূত্রে জানা গেছে। মাধ্যমিকে স্কুলের সেন্টার ইনচার্জকেও বদলে দেওয়া হয়েছে। এর আগে গত শনিবারের হামলার ওই ঘটনা নিয়ে রিপোর্ট তলব করে শিক্ষা দপ্তর। উত্তর 24 পরগনার বনগাঁ নগেন্দ্রনাথ বিদ্যাপীঠে বিশেষভাবে সক্ষম সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে স্কুলেরই শিক্ষককে পুলিশ গ্রেপ্তার করেছে। ছাত্রীর পরিবারের অভিযোগ, অঙ্কের শিক্ষক অঘোর বাসকে বই দেওয়ার নাম করে স্কুলের ফাঁকা একটি ঘরে ডেকে নিয়ে গিয়ে ওই নাবালিকাকে ধর্ষণ করে। এরপর মেয়েটি তার মাকে সব ঘটনা জানালে পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। বনগাঁ আদালত ধৃত শিক্ষককে 5 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। শান্তিনিকেতনে প্রতীচীর বাড়ি থেকে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে উৎখাত করা যাবে না বলে বীরভূমের সিউড়ি জেলা আদালত জানিয়ে দিয়েছে। প্রতীচীর বাড়িতে বিশ্বভারতীর 13 ডেসিমেল জমি অমর্ত্য সেন দখল করে রেখেছেন, এই অভিযোগে তাকে উচ্ছেদের নোটিশ পাঠান তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। এর বিরুদ্ধে মামলা করেন অধ্যাপক সেন। দলিলপত্র যাচাই করার পর আদালত জানিয়েছে, পর্যাপ্ত নথি জমা দিতে পারেনি বিশ্বভারতী। এই মামলায় অমর্ত্য সেনের জয়ে খুশির হাওয়া শান্তিনিকেতনে। লোকসভা নির্বাচনে বিজেপিকে হারাতে তৃণমূল কংগ্রেস রাজ্যে একাই লড়বে বলে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও স্পষ্ট জানিয়েছেন। দুই দিনাজপুরের পর আজ মালদার জনসভায় তিনি বলেন, সিপিআইএম এর সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস লড়াই করবে, তাতে সুবিধা হবে বিজেপির। এখান থেকে কংগ্রেসের সাংসদ নির্বাচিত হলেও জেলার কোনো উন্নতি হয়নি বলেও অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
বরকতদার মৃত্যুর পর থেকে তার পরিবারের লোকেরা ইলেকশনে দাঁড়ানো আমার আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য। আমরা বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না।
এদিন মালদায় পৌঁছে অনেকটা পথ হেঁটে তিনি জনসংযোগ করেন। মুখ্যমন্ত্রী জানান, 100 দিনের কাজ ও আবাস যোজনার টাকা চৌধুরীর সংসদীয় কেন্দ্রে দাঁড়িয়ে কংগ্রেসের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কোনো বিরূপ মন্তব্য করেননি। তিনি জানান, মাদ্রাসা ও মাধ্যমিক পরীক্ষার জন্য 5 ও 6 ফেব্রুয়ারি বাঁকুড়া এবং পুরুলিয়ার কর্মসূচি তিনি বাতিল করেছেন। পরীক্ষার কথা মাথায় রেখে ভারত জোড়ো ন্যায়যাত্রায় মাইক ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে বলেন তিনি। এখানেও মুখ্যমন্ত্রী সীমান্ত এলাকায় বিএসএফ এর পরিচয়পত্র ইস্যু করার অভিযোগ করে বলেন, এই পরিচয়পত্র জেলা শাসকদের দেওয়ার কথা। গঙ্গা ভাঙনের দরুন ক্ষয়ক্ষতি এড়াতে বাসিন্দাদের নদী তীর থেকে অন্তত 10 কিলোমিটার দূরে বাড়ি তৈরির পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বহরমপুরেও তিনি পদযাত্রা করেন। মালদা ও মুর্শিদাবাদের প্রশাসনিক সভা সেরে মুখ্যমন্ত্রী দুদিনের নদিয়া সফরে আজ বিকেলে কৃষ্ণনগরে পৌঁছন। আগামীকাল শান্তিপুর স্টেডিয়ামে সভা করবেন তিনি। এদিকে একই দিনে মুখ্যমন্ত্রীর সভা এবং রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রাকে কেন্দ্র করে আজ মালদায় প্রশাসনিক তৎপরতা ছিল তুঙ্গে, বাড়ে রাজনৈতিক উত্তাপও। মালদায় ঢোকার সময় বিহার মালদা সীমান্তে রাহুলের গাড়ির কাঁচ ভাঙা নিয়ে শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী নাম না করে অভিযোগের আঙুল তোলেন তৃণমূল কংগ্রেসের দিকে।
রাহুল গান্ধী যাবে বলে কংগ্রেসের লোকরা উচ্ছ্বাসে পতাকা তো লাগাবেই, তার উপরে অন্য দলের পতাকা, ছবির বদলে পাল্টা ছবি, এই ধরনের কোনো মানে হয় না এই সংকীর্ণতা, এটুকু বলতে পারি।
আবার কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জয়রাম রমেশের বক্তব্য, রাজ্যের শাসক দলকে বদনাম করার জন্যেও কেউ একাজ করে থাকতে পারে। তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লোকসভা নির্বাচনে ফের একা লড়ার কথা বললেও জয়রাম রমেশ সে ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য করেননি। তিনি বলেন, কংগ্রেসের মতো তৃণমূল কংগ্রেসেরও মূল লক্ষ্য বিজেপিকে পরাস্ত করা।
इंडिया गठबंधन राष्ट्रीय चुनाव के लिए है। लोग अलग अलग भाषा में बोल सकते हैं, पर ममता जी का मकसद और कांग्रेस का मकसद एक ही है, बीजेपी को हराना है।
এদিকে রাহুল গান্ধীর গাড়ির কাচ ভাঙার মতো ঘটনা তিনি সমর্থন করেন না বলে বহরমপুরে পৌঁছে জানান মুখ্যমন্ত্রী। ঘটনাটি কাটিহারে ঘটেছে বলেও উল্লেখ করেন তিনি। ভারত জোড়ো ন্যায়যাত্রায় মালদার ইংরেজবাজারে শোভানগর থেকে ফোয়ারা মোড় পর্যন্ত যান রাহুল গান্ধী। সঙ্গে ছিলেন অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের শীর্ষ নেতারা। রাহুল বলেন, বাংলায় এবং কেন্দ্রে যেভাবে হিংসার রাজনীতি হচ্ছে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। অন্যায়ের বিরুদ্ধেই তাঁর এই ন্যায়যাত্রা কর্মসূচি।
मैं बंगाल के हर नागरिक से कहना चाहता हूं, आप लोग देश को रास्ता दिखाते हो, आप इंटेलेक्चुअल लोग हो, तो आपकी जिम्मेदारी बनती है कि विचारधारा की जो लड़ाई चल रही है, आरएसएस की नफरत की जो विचारधारा है, उसके सामने आपको खड़ा होना पड़ेगा। एक साथ खड़ा होकर आपको इस विचारधारा के खिलाफ लड़ना होगा।
ইংরেজবাজার থেকে কালিয়াচকের সুজাপুরে যান রাহুল। রাতে সুজাপুরেই থাকবেন তিনি। মালদায় এসে প্রয়াত প্রাক্তন রেলমন্ত্রী প্রবাদ প্রতিম কংগ্রেস নেতা গনি খান চৌধুরীকে তিনি স্মরণ করেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সংসদে আগামীকাল অন্তর্বর্তী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আকাশবাণী এই বাজেট পেশ পর্ব সরাসরি সম্প্রচার করবে। সঙ্গে থাকবে বাজেট নিয়ে বিশেষ আলোচনা। শোনা যাবে গীতাঞ্জলি এবং FM গোল্ডে সকাল 10:10 থেকে দুপুর 1:50 পর্যন্ত, দুপুর 2:30 থেকে রাত 10টা পর্যন্ত বাজেট নিয়ে বিশেষ আলোচনা শুনবেন FM গোল্ডে। এর ফলে সকাল 10:10-এর স্থানীয় সংবাদ যাবে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। বেলা 12:30টার গ্রামীণ সংবাদ এবং 12:50-এর সংবাদ বাতিল থাকছে। দুপুর 1:30-এর বুলেটিন এবং 1:40-এর স্থানীয় সংবাদ সম্প্রচারিত হবে। বাজেটের অনুষ্ঠান শেষ হবার পর দুপুর 1:50 থেকে গীতাঞ্জলি ও 107 মেগাহার্টসে। আগামীকাল দুপুর 1:40-এ স্থানীয় সংবাদ এবং বিকেল 5:10-এর সংবাদ হবে 10 মিনিটের। 5:10-এর খবর শোনা যাবে গীতাঞ্জলিতে। সন্ধে 7:50-এ স্থানীয় সংবাদ হবে 15 মিনিটের। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফের ধর্ণা অবস্থানে বসার ঘোষণার মধ্যেই কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের রিপোর্টকে হাতিয়ার করে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে নিশানা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান,
सबसे गौर करने के वाली बात है कि एक कॉन्टिजेंसी फंड का 1/3, 3400 करोड़ का लगभग 1/3 1169, मतलब 1169 करोड़ रुपीस जो खर्च हुआ है कॉन्टिजेंट फंड में, वो होम मिनिस्ट्री से हुआ है। ममता बनर्जी खुद जिस डिपार्टमेंट की मिनिस्टर है, वहां से इस कॉन्टिजेंट फंड का 18 से लेकर 21 के मार्च तक 1169 करोड़ रुपीस पैसा खर्चा हो गया, लेकिन 3 साल में एक भी डीसी बिल सबमिट नहीं किया गया।
সাংবাদিক বৈঠকে বিজেপির জাতীয় মুখপাত্র গৌরব ভাটিয়াও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ করে বলেন, তৃণমূল নেত্রী হলেন দুর্নীতির জননী। নিয়োগ দুর্নীতির তদন্তে সিবিআই আজ বিধাননগর পুরসভার তৃণমূল কংগ্রেস কাউন্সিলর তথা মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তীকে ফের জিজ্ঞাসাবাদ করেছে। নিজাম প্যালেসে আজ এই পর্ব চলে প্রায় 6 ঘণ্টা। আসন্ন রাজ্যসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের 4 বিধায়ক ভোট দিতে পারবেন না। এরা হলেন পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য এবং জীবন কৃষ্ণ সাহা। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, 1951 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 62 নম্বর ধারা অনুযায়ী জেলবন্দি, বিচারাধীন বা সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তি দেশের কোনো নির্বাচনেই অংশ নিতে পারেন না। কলকাতা বইমেলা আজ শেষ হচ্ছে। সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে এই মেলায় থিম কান্ট্রি ব্রিটেন ছাড়াও জার্মানি, বাংলাদেশ সহ মোট 20টি দেশ অংশ নেয়। মেলার আয়োজক পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড দাবি করেছে, এবার এসেছেন প্রায় 27 লক্ষ মানুষ। গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন, বই বিক্রি হয়েছে 26 কোটি টাকার কাছাকাছি। স্থানীয় সংবাদ শেষ হল।